মুসলমানদের ঈমান হরণ করতে চাও, মুসলমান মরতে জানে, মুসলমান বুক খালি করতে জানে, সন্তানদের জীবন বিসর্জন দিতে পারে, নিজের জীবন বিসর্জন দিতে পারে, কিন্তু বাতিলের সামনে কখনো মাথা নত করতে পারে না, আল্লাহর কোরআনকে বেইজ্জত করতে দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যে আসমানের সীমানা এখনো পর্যন্ত কোনো বিজ্ঞানী খুঁজে পায় নাই, ওই আসমানকে আল্লাহ পাক খুঁটি ছাড়া উঁচা করে রেখেছেন। আল্লাহ পাককে চিনার জন্য কি এটা যথেষ্ট নয়? জোরে বলেন ঠিক না বা ঠিক? এরপরেও যারা আল্লাহকে চিনবে না, এরপরেও যারা আল্লাহকে মানবে না, বুঝতে হবে ওরা ইহুদি নাসারাদের দল, ঠিক কিনা কন? আজকে ইহুদি নাসারারা বুদ্ধি পেয়ে ওরা মনে করতেছে আমরাই বেশি বুদ্ধিমান। ওরা আসলে কাল আনআম বাল হুম আদাল, ওরা চতুষ্পায় জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। কথা কন ঠিক কিনা? যারা আল্লাহকে মানে না, আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহর সৃষ্টি দেখেও যারা আল্লাহকে বোঝার চেষ্টা করে না, এই মানুষগুলো চতুষ্পায় জানোয়ারের চাইতেও খারাপ। তার প্রমাণ হলো ইহুদিরা। যদি তাই না হবে তাহলে মুসলমানদের পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাস, বাইতুল আকসা, ফিলিস্তিনকে মুসলমানদের মাতৃভূমি থেকে সরিয়ে দিয়ে জোর দখল করতে হবে। বলেন তো এটা কি কোনো জ্ঞানী মানুষের স্বভাব? জোরে কন। এটা হলো কুকুর আর শুকরের স্বভাব। কুকুর যেমন এক কুকুরকে থাকতে দিতে চায় না, ঠিক কিনা বলেন? মানে ও কাউকে সহ্য করতে পারে না। ঠিক আজকে সেই ইহুদিরা সেই কুকুরের মতো আচরণ করে আমার মুসলিম ভাই বোনদের উপর জুলুম আর নির্যাতন করে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের পবিত্র ভূমি প্রথম কিবলাকে অপবিত্র করে যারা আজকে এই দুনিয়ার জমিনে বাহাদুরি দেখাচ্ছে, তোমাদের সময় শেষ হয়ে আসছে, হুঁশিয়ার হয়ে যাও। ইনশাআল্লাহ দিন বেশি দূরে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসকে মুসলমানদের হাতে তুলে দেবে। কথা বলো ঠিক কিনা? হয়তো তোমরা কিছু কষ্ট দিতে পারো, শহীদ করতে পারো, মায়ের বুক খালি করতে পারো, কিন্তু মুসলমান জাতি কখনো মায়ের বুক খালি হতে এরা কখনো দ্বিধাবোধ করে না, রক্ত দিতে, জীবন দিতে কোনো দ্বিধাবোধ করে না। তোমরা জুলুম করতে করতে আমাদের দেয়ালে পেট পিঠ যখন ঠেকে দিয়েছ, মুসলমান নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে যখন মাঠে নেমেছে, কুকুরের মতো ইসরায়েলি সৈন্যরা পালাতে বাধ্য হয়েছে। কথা বলো ঠিক কিনা? এদেশের যারা নাস্তিক মুরতাদ রয়েছে, কোরআন বিদ্বেষী রয়েছে, আল্লাহ বিদ্বেষী রয়েছে, ওলামা বিদ্বেষী রয়েছে, মাদ্রাসা বিদ্বেষী রয়েছে, তোমরাও হুঁশিয়ার আর সাবধান হয়ে যাও। যদি তওবা না করো, ইসরায়েলিদের যা পরিণতি হবে, রাশিয়া আর আমেরিকার যে পরিণতি হয়েছে, ইনশাআল্লাহ মুসলমান যদি আবার জেগে ওঠে, মুসলমান যদি ঈমান বাঁচানোর জন্য, ইসলাম রক্ষার জন্য যদি আবার জেগে ওঠে, তোমরা ইন্দুরের মতো পালাবার জায়গা পাবা না। কথা বলো ঠিক কিনা?
সোজা হয়ে যাও, তওবা করো, ফিরে আসো, তোমরা আমাদের ভাই। আর যদি আমাদের উপর বেশি নাক গালাও, মুসলমানদের ঈমান হরণ করতে চাও, মুসলমান মরতে জানে, মুসলমান বুক খালি করতে জানে, সন্তানদের জীবন বিসর্জন দিতে পারে, নিজের জীবন বিসর্জন দিতে পারে, কিন্তু বাতিলের সামনে কখনো মাথা নত করতে পারে না, আল্লাহর কোরআনকে বেইজ্জত করতে দিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন ইনশাআল্লাহ?